সুপ্রিয় দর্শক মণ্ডলী, tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ঠোঁটের কালচে ভাব দূর করার উপায়। চলুন বিস্তারিত জেনে নেই। আমরা সবাই সৌন্দর্যের পূজারী, তাই নিজেদেরকে আরও সুন্দর করে তুলতে আমরা কত কিছুই না করি। তেমনি ঠোঁটের সৌন্দর্য অনেকাংশে নির্ভর করে ঠোঁটের রঙের উপর। ঠোঁটের কালচে রং মুখের সৌন্দর্য কিছুটা ম্লান করে দেয়। তাই এমন সমস্যায় পড়তে পারেন নারী বা পুরুষ যে কেউই। তবে মন খারাপের কিছু নেই, ঠোঁটের কালো রং দূর করার জাদু রয়েছে আপনার হাতেই। তাই আজ জেনে নিন ঠোঁটের কালচে ভাব দূর করার কিছু উপায়। চিনি দিয়ে ঠোঁট স্ক্রাব করলে ঠোঁটের কালচে ভাব দূর হওয়ার সাথে সাথে ঠোঁটের মরা চামড়াও দূর হয়। ত্বকের জন্য স্ক্রাবিং যতটা গুরুত্বপূর্ণ, ঠোঁটের জন্য ঠিক তাই। তিন চামচ চিনি ও দু চামচ বাটার একসাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে সপ্তাহে অন্তত দুবার ঠোঁট স্ক্রাব করুন। এতে আপনার ঠোঁটের মরা চামড়া দূর হবে এবং কালচে ভাব দূর হয়ে ঠোঁটে গোলাপি আভা আসবে। একটা লেবুর অর্ধেক কেটে তার উপর দুই ফোঁটা মধু দিয়ে বৃত্তাকারে ঠোঁটে ম্যাসাজ করতে হবে। এরপর বরফ জলে ঠোঁট ধুয়ে নিলে ভালো ফল পাবেন। সকালে দাঁত ব্রাশ করার সময় সাবধানে ঠোঁটেও ব্রাশ করতে পারেন, এতে ঠোঁটের মরাকোষ ঝরে যায়। ধনেপাতার রস ঠোঁটের কালো ভাব দূর করতে খুব বেশি কার্যকরী, তাই নিয়ম করে ঠোঁটে ধনেপাতার রস লাগালে কার্যকরী ফল পাবেন। লেবুর রসের সঙ্গে মধু মিশিয়ে ঠোঁটে লাগাতে পারেন, এতে ঠোঁটের কালো ভাব দূর হবে। প্রতিদিন গ্লিসারিন, অলিভ অয়েল, মধু ও গোলাপ জল একসঙ্গে মিশিয়ে লাগালে ঠোঁটের উজ্জ্বলতা ফিরে আসবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে নারিকেল তেলের সঙ্গে বাদাম তেল মিশিয়ে ঠোঁটে লাগান। সপ্তাহে দুদিন এই প্যাকটি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দূর হবে। মুলতানি মাটি কয়েক ফোঁটা মধু ও কাঁচা দুধ মিশিয়ে ঠোঁটে লাগালে ঠোঁটের কালচে ভাব দূর হবে। শসা ও পাতিলেবুর রস একসঙ্গে মিশিয়ে দিনে তিন থেকে চারবার ঠোঁটে লাগান। ঠোঁটের কোনা কালো হয়ে গেলে উপকার পাবেন। ঠোঁটে লিপস্টিক বা অন্য কিছু ব্যবহারের আগে তার মান সম্পর্কে নিশ্চিত হয়ে নিন। আপনার যদি ধূমপানের অভ্যাস থাকে তবে তা ছাড়তে হবে সবচেয়ে আগে। যে কোনো ধরনের অ্যালকোহল এড়িয়ে চলুন। সুন্দর ঠোঁট পেতে অভ্যাসকে শিথিল করা জরুরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।